যার জীবনে কোনোদিন ক
আর জীবনে কোনোদিন চুরি করবো না।
কারো মোবাইলের দোকানে কোনো দোকানে আমি কোনো জিনিস চুরি করব না। উঠ। আচ্ছা তুমি কি আমারে পাগল করবা নাকি? আমরা তো এই গেটের ভিতরেই মোবাইল কিনতে পারতাম, আবার তোমার হারা হারা মার্কেট তুমি ঘুরতে ঘুরতে পাগল করে ফেলাইতেছো আমার। তুমি
মায়া মানুষ দশটা না দেখা একটা নজন আস্তে কথা কো, মানুষ শুনতে পাইবো, বুঝছো? ওই
দূর এক দেড় ঘন্টা ধরে মার্কেট হইতে খুঁজতেছি, তোমার একটা মোবাইল পছন্দ হয় না। হ্যাঁ এই এই দোকানই শেষ দোকান, ন দেখি নতুন আছে, দেখো দেখো তুমি
এই দোকান চলো।
হ্যাঁ ভাই, নতুন দোকান আজকে উদ্বোধন করলাম, কি ফোন নেবেন কোন?
যাও। ফোন না টাচ ফোন আছে কি?
হ্যাঁ আছে।
আচ্ছা দেন দি, ওই যে ফোনটা আনেন আপা, আনেন ওই ফোনটা আনেন, ফোনটা নিয়ে
রেডমি নেবেন ভাইয়া?
হ্যাঁ এলপি দে,
রেডমি রেডমি।
এটা কত প্রাইস?
এ রাখেন আপা, ভাল লাগে না, লও যাই গে, আজকাল ফোন নিমু না,
কত দেখি কি পরিমাণ মেজাজটা গরম হয় না। হ্যাঁ তোমার কিন্তু আর ফোন কিনে দেব না আমি।
না আজকাল ফোন নিমু না, চলো না আর কিনুম না,
আজকে যদি মার্কেট থেকে ঘুরে যাই আরেকদিন ফোনের কথা কইলে তোমার পিঠাও আমি।
এ আপু দেখেন আগে কেমন।
আর ফোন কিনুম না, ভাল লাগে না। না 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 আপা, আর দেখুম না,
রাহেন রাহেন না তো আমার পাগল করে লাগেছে। কথা না কিছু
এ আপু, এ আপু এদিকে আসেন।
নেবো না তো, নেবো না, নেবো না,
নিমু না তো আপা,
আচ্ছা না নিলেন আসেন, ভিতরে আসেন, এসে বসেন, আপনাদের সাথে কথা আছে।
আমরা ফোন নিমু না তো বসমু কেন?
না নিলেন আপনি আসেন।
ভিতরে বহন যাবো না। আমার সকাল থেকে এমনি আমার মার্কেটে আই নাই, আমার বউ এই গরমের দিনে পাগল বানিয়ে ফেলাইতেছে। এই দেখো দেখো।
এই আহ তো আমরা বমুকে
আমি আপনাদের ভালোভাবে বলছি যে আপনারা ভিতরে এসে বসেন। আপু ফোন না নিলেন আপনাদেরকে ভাল লাগছে আমার, আপনারা ভিতরে এসে ফ্যানের তলে বসেন, এই গরমের দিন এক কাপ চা খাইয়ে যান। আসেন
কইলাম ফোন নিমু না, তাও কি শুরু করছেন?
জায়গা জায়গা হে আপ্যায়ন করতেছে, আপ্যায়ন নিয়ে জানা যাও।
আচ্ছা চলো,
আসেন, বসেন
গরিব মানুষ খাই যায় এক কাপ চা তো কি হবে।
বসেন, চেয়ারে বসেন।
বসো বসো।
আবার আমি কোন তো এই বইয়ের অত্যাচার আমি পাগল হয়ে গেলাম গা। সকাল দশটার সময় মার্কেটে ঢুকছি, হ্যাঁ এই পর্যন্ত একটা ফোন কিনে খেলাম।
আচ্ছা আপনারা বসেন, আমি ডাক দিতেছি। এই তুমি কই গেলা?
কইলাম বহা লাগবো না, চলো তাড়াতাড়ি যাই, ফোন তো নিছি, চলো।
বাইরে তো
হ্যাঁ
এই যে দেখো ভিডিওটা দেখো
ভিডিও দেখবো আজকে আমি। এখনো আগে আমার কথাটা শুনো।
না, তুমি দেখো আগে। হুম,
আজকে আমি দোকানটা মনে করো কেবল উদ্বোধন করলাম, এই যে বেলুনগুলো লাগানি আছে, উদ্বোধন অনুষ্ঠান এখনো শেষ হয় নাই। প্রথমে একটা বগ্নির কাস্টমার আইছে, সেই কাস্টমাররা কি করছে জানো?
এটা তো তোমার দেখা দিছে, এই যে সিসি ক্যামেরা ভিডিওটা দেখো, এই যে কিভাবে চুরি করছে দেখছো তুমি?
তুমি সিসি ক্যামেরায় দেখছো, আর আমি তো রিয়ালি দেখি যে আমি ওই জিনিসটা কেবল রাখছি, মোবাইলটা নাই, তো আমার তো মাথা ঠিক নাই।
আমি তো দেখে তো বাইরে আইছি, আমি যখন মোবাইল টিপতাছি তখন দেখে বেরিয়েছি।
তাহলে এর ব্যাগটা চেক করো তো, এর ব্যাগে মোবাইল আছে।
দেহি ভাই দেহি কি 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 দেখছে
এই যে এই যে এই যে ভিডিওটা দেখেন, এই যে এই যে এই যে এই যে আপনি এই যে এই যে আমি আমি বউ চুরি করতেছি, এই যে।
কে রে? এই দোকান থেকে মোবাইল এটা কোন সময় নিছেন তাকে?
কই মোবাইল আনতাছি, খালি কইলেই হইব না।
আরে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে।
এই ভাই, আপনি কি মোবাইল কিনতে আইছেন নাকি বোনে চুরি করতে আইছেন এটা কোন তো?
আপা আমারে ভুল বুঝেন না, আমারে ভুল বুঝেন না, শোনেন।
তাও ভাই আজকে আমি নতুন দোকান দিছি, এই দোকানে গেলে আইছেন চুরি করবেন, অন্য দোকানে গেতেন।
এই শোনে না, বল বুঝবো নাকি? এটা কি হয়, এটা কি হয় আসলে বউ?
আরে ভাই এটা আমার বউ ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এই মোবাইল বের করেন।
এক নম্বর বউ।
আচ্ছা ভাই, আপনার বিশ্বাস হইতেছে না যে আপনার বউ ফোন চুরি করছে?
না আমি তো, আমরা তো ওই ধরনের লোক না, আমি তো ওই ধরনের লোক না আপা।
তা আপনি ওই ধরনের লোক না কিনা জানি না, তো আপনার বউয়ের ব্যাগটা চেক করেন, ধরেন আপনি নিজের হাতে চেক করেন।
আচ্ছা দেখি
এটা কি ভাই?
এই যে মোবাইল দেখছা?
এই ভিডিও করে রাখো,
কে রে তোর তো সারা মার্কেট বড় যে খুঁজলাম,
খারা খারা খারা,
এটা ভিডিও করে রাখো যে
মোবাইল তো কিনি নি আমরা। ভাই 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 অনুরোধ নাকি ভাই, ভাই ভাই ভিডিও করেন না ভাই, আমার একটা মান সম্মান আছে
কে ভিডিও করবো না।
কে ভিডিও করবে না মোবাইলে?
ভাই। শোনেন,
এ আজ আজকে এই দোকানটা উদ্বোধন করছে, এর মধ্যে আমি মোবাইলটা চুরি করা হয়েছে।
কে রে তুই মোবাইলটা কোন দিলি তো?
বাই বাই, সরি ভাই, অনেক ভুল হয়ে গেছে, আর জীবনে করবো না।
তুই মোবাইল চুরি করলি কেন নাকি? তুই আমার মান সম্মান তুই ডুবাবি। হ্যাঁ
আপনারা কি মোবাইল কিনেন এইভাবে চুরি করে চলেন? হ্যাঁ,
আমি তো আমি তো চুর না ভাই, ও যে চুর নি আমি তো জানতাম না। ও হারা মার্কেট ঘুরলো, একটা মোবাইল আর পছন্দ হয় না। শেষ ম্যাচে যে আপনি মহিলা দোকানদার দিকে এ নয় এই ফোন দিটা মারছে। আপা ভাই ভাই ভিডিও করেন না ভাই, ভাই আপনি হাতে পায়ে ধরে কয় ভাই ভিডিও করেন না।
না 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 না, ভিডিও তো
কে রে তুই এরকম শুননি কেন নিগা?
আমার ভুল হয়েছে আপা, মাফ করে দেন, আর কোনো সময় হইব না।
হ্যাঁ আপনার যা উপযুক্ত বিচার তাই করুন। আমি এটা বউ, আমার বউ বিলে আমি এটা এটা তেজ করে দিলাম।
আপনি বিচারটা করেন, আপনি বিচার করেন, আপনি আপনি বইটা আমরা বিচার
আপনি বিচার করেন।
হ্যাঁ
করতে পারবো না।
আর এখন থেকে যদি এর কান ধরে উঠবস করা যায় তবে আমার সামনে থেকে, নইলে আমি যাইতে দিতাম না। চুরের শাস্তি আমি নিজে করব।
আচ্ছা ধরে না, ধর কানা ধর, ধর কানা ধর। এই তুই চুরি করবি দেখে তুই কোনো দোকানে তোর মোবাইল পছন্দ হয় না। উঠ উঠ বয় বয়, আর কোনদিন করবি ক?
না,
হ্যাঁ উঠাই উঠ তুই, যার জীবনে কোনোদিন ক
আর জীবনে কোনোদিন চুরি করবো না।
কারো মোবাইলের দোকানে কোনো দোকানে আমি কোনো জিনিস চুরি করব না। উঠ উঠ। হ্যাঁ ভাই মাফ করে দেন ভাই, আমরা আর জীবনে কোনোদিন।
আচ্ছা যান, আর পরে
আচ্ছা যাই, আমি ভিডিও করছি, যদি পরবর্তী আমি ডিলিট করে দিব।
আচ্ছা ভাই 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 এটা ছাড়েন না ভাই অনলাইনে। নো নো তোর আজকে বাচ্চা নিয়ে।
আচ্ছা যান, এ ধরনের কাজ আর কোনো দোকানে যা করবেন না, বুঝছেন? আসলে কিন্তু এই ভিডিওটা আমরা বিনোদনের জন্য করছি, এটা রিয়াল না, ফেক। আর আমার দোকানটা আজকে চালু করলাম, উদ্বোধন করলাম, এই কারণে আমার সই এটা, বুঝছেন? পরে কান ধরে উঠবস করালাম, এই জন্য কেউ কিছু মনে করবেন না, এটা শুধুমাত্র বিনোদনের জন্য। তো সবাই আমাদের দোকানে আসবেন। আমরা এই দোকানটা দিচ্ছি গাজীপুর চন্দ্রা কালিয়াকৈর, এই চন্দ্রার হলো মুগদাম প্লাজার দ্বিতীয় তলা মার্কেটে। তো যারা মোবাইল নিতে চান নগদ বা কিস্তিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আমরা এটা ফানি করলাম।